আসসালামু আলাইকুম, ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের যে কংক্রিট হলো ব্রিক্সের যে একটি প্রোডাক্ট দিয়ে একতলা একটি বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে আসা। দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা আর বাড়াবো না, মূল যে ভিডিও সেই ভিডিওটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকের এই বিল্ডিংটাতে। তো এটি দোতলা একটি বিল্ডিং নির্মাণ কাজ করা হয়েছে, তো এখন একতলা কমপ্লিট করবে আর কিছুদিন পর দোতলা করবে। এখানে যে ব্লকটি ব্যবহার করা হয়েছে আমাদের যে হলো ব্রিক্সের যে সাইজটা, যেটা সিরামিক্স মডেলের 3 হোলের, সেই প্রোডাক্টটি দিয়ে কিন্তু বিল্ডিংটা করেছেন। দেখতে পাচ্ছেন দর্শক, অত্যন্ত খুব সুন্দর একটি বিল্ডিং, যেটা আসলে সামনে সামনে দেখলে অনেকটা সুন্দর লাগে। এই বিল্ডিংটা দেখতে পারেন, এই পাশটা কিন্তু একবারে সমতল। আবার অনেকে বলেন যে কংক্রিট হলো ব্লকটা কেন ব্যবহার হয়, এটা সাশ্রয়টা তো ইটের চেয়ে দামটা বেশি পড়ে। ইটের চেয়ে দামটা বেশি পড়ার একটাই কারণ, এটা ইটের চেয়েতেও কিন্তু আমাদের যে থিকনেসটা ইটের চেয়ে অনেক থিকনেসটা অনেক বেশি, আর এটা ইটের থেকে অনেক কম পরিমাণ লাগে এটা। আর এটা একটা স্ট্যান্ডার্ড একটা মেজারমেন্ট। আর সবচেয়ে বড় কথা হলো এই ব্লকগুলো গাঁথনিতে আপনার সিমেন্ট বালিটা খুব কম লাগে এবং প্লাস্টারিং কস্টটা অনেক কম লাগে। এই ব্লকগুলো যে গাঁথনি করা হয়েছে এই দিকটা একবারে সমতল, ওই পাশটাও একবারে সমতল, যার কারণে এখানে প্লাস্টারিং কস্টটা খুবই কম লাগে, যার কারণে এটা ওই দিকটা আপনার সাশ্রয় হয়। দর্শক, এটা একটা বেডরুম, আর ওই পাশটা একটা ব্যালকনি, আর এ পাশে ছোট্ট একটা কিচেন রুম। এটা একটা ছোট একটা কিচেন রুম, আর ওই পাশটা আপনার এটা অ্যাটাচ টয়লেট। এখানে এটা হলো আপনার যে করিডোর, বারান্দা। আর এই পাশে দেখতে পাচ্ছি দর্শক আর একটা বেডরুম, আর ওই পাশটাও আপনার খোলা স্পেস আছে। এই পাশটা আবার অ্যাটাচড একটা টয়লেট সম্ভবত হবে এই জায়গাটা। এই জায়গাটা আবার অ্যাটাচড একটা টয়লেট, দুটা রুমে দুইটা টয়লেট আছে এই বিল্ডিংটা নির্মাণে। তো আসলে অত্যন্ত খুব চমৎকার একটি বিল্ডিং ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর কাজগুলো। দর্শক, যারা কংক্রিট হলো ব্রিক্স দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর এটা যে বিল্ডিংটা কাজ হয়েছে সেটা হলো কিন্তু আমাদের কোম্পানির যে ম্যানেজারের নিজস্ব বাড়ি এটা, আর সেই বাড়িতে কিন্তু এই কংক্রিট হলো ব্রিক্স প্রোডাক্টটি ব্যবহার করা হয়েছে। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট IT ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।